মহামান্য রাষ্ট্রপতির সভাপতিত্বে বা তার নেতৃত্বে সেখানে বৈঠক অনুষ্ঠিত হয়েছে এবং আগামী দিনের জরুরি কিছু করণীয় বিষয়ে আমরা একমত হয়েছি। জাতির উদ্দেশ্যে সে বিষয়গুলো ইতিমধ্যে আমরা বর্ণনা করেছি। আবারও বলছি যে সেখানে রাষ্ট্রপতি সহ তিন বাহিনীর প্রধান, সেনাবাহিনী, বিমান নৌবাহিনী এবং বিমান বাহিনীর প্রধান সহ সামরিক ঊর্ধ্বতন কর্মকর্তাগণ, বিএনপি, জামায়াতে ইসলামী, জাতীয় পার্টি সহ অন্যান্য দলের নেতৃবৃন্দ এবং সিভিল সোসাইটির নেতৃবর্গ সহ অনেকেই সেখানে উপস্থিত ছিলেন। এবং বৈঠকের শেষাংশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক বৃন্দ কয়েকজন সেখানে অংশগ্রহণ করেছেন। পরবর্তী তাদের সঙ্গে আরো বিশদ বৈঠক হওয়ার সিদ্ধান্ত ছিল। সেখানে আজ যে বিষয়গুলো আমরা ঐক্যমতে পৌঁছেছি সে বিষয়গুলো জাতির জন্য জানা প্রয়োজন। আমরা সেখানে প্রথমেই এই বৈষম্য বিরোধী আন্দোলনে যে সকল মানুষের প্রাণ গিয়েছে, ছাত্র, শ্রমিক, কৃষক, নারী, পুরুষ, শিশু, যাদেরই প্রাণ গিয়েছে প্রায় তিন শতাধিক মানুষের, গণমাধ্যমের সূত্র অনুযায়ী এবং প্রত্যক্ষদর্শীদের ধারণা মতে আরো অনেক বেশি, সেই সকল আত্মদানকারী সকল শহীদানের জন্য শোক প্রস্তাব গ্রহণ করা হয়েছে এবং তাদের রুহের মাগফিরাত কামনা করে দোয়া মোনাজাত পরিচালনা করা হয়েছে। সেখানে ঐক্যমত পোষণ করা হয়েছে। সেনা প্রধান এবং রাষ্ট্রপতি আমাদেরকে আশ্বস্ত করেছেন যে এই সকল হতাহত এবং এই প্রাণহানি, জানমালের অপূরণীয় ক্ষয়ক্ষতির জন্য যারা দায়ী সকলের উপযুক্ত বিচারের ব্যবস্থা করা হবে এবং কোনো অপরাধী পার পাবে না বলে তারা আমাদেরকে আশ্বস্ত করেছেন, কথা দিয়েছেন। আমরা তাদের কথার উপর আস্থা রাখতে চাই। তারপরে সেখানে আরেকটি সিদ্ধান্ত আমরা একমত হয়েছি আমরা যে দ্রুত সময়ের মধ্যে অন্তর্বর্তীকালীন একটি সরকার গঠন করা হবে। আমরা আশা করব যে সেটিও ইনশাআল্লাহ দ্রুত সময়ের মধ্যেই জাতির সামনে অন্তর্বর্তীকালীন সরকারের রূপরেখা সহ সকল বক্তব্য জাতির সামনে খোলাসা হয়ে যাবে। সেই সঙ্গে এ বিষয়ে একমত হয়েছেন, রাষ্ট্রপতি আশ্বস্ত করেছেন যে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া সহ বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালে বিগত প্রায় জুলাই মাসের শুরু থেকে হালনাগাদ বিরোধী দলীয় রাজনৈতিক নেতৃবৃন্দ, নেতাকর্মী, ছাত্র নেতৃবৃন্দ এবং যে সকল নিরপরাধ মানুষকে নির্বিচারে ব্যাপক হারে গণগ্রেফতার করা হয়েছে গত এক মাস যাবৎ, তাদের সকলকেই দু একদিনের মধ্যেই মুক্তির ব্যবস্থা গ্রহণ করা হবে। সেনাপ্রধান নিজে এ ব্যাপারে আশ্বস্ত করেছেন, রাষ্ট্রপতি নিজে দায়িত্ব গ্রহণ করেছেন। সেই সঙ্গে সবচেয়ে গুরুত্বের সঙ্গে যে বিষয়টিতে আমরা একমত হয়েছি সেটি হলো, এই বিজয়কে যেন কেউ কলুষিত করতে না পারে, অভূতপূর্ব জনতার এই বিজয়কে যেন কেউ কলঙ্কিত করতে না পারে, অনাহত অনাকাঙ্ক্ষিত আর কোনো ঘটনা যেন আমাদের জাতীয় জীবনকে আমাদের আঘাত দিতে না পারে, সে বিষয়ে আমরা সকলেই সজাগ থাকব। প্রিয় দেশবাসী, অনেক প্রাণহানি হয়েছে, দেশের জাতীয় অনেক স্থাপনা ধ্বংস হয়েছে, অনেক অপূরণীয় ক্ষয়ক্ষতি ইতিমধ্যে হয়ে গিয়েছে। আর কোনো ক্ষয়ক্ষতির ভার বহন করার সক্ষমতা আমাদের এই বাংলাদেশের নেই। সুতরাং দেশবাসীর প্রতি উদাত্ত আহ্বান জানাবো আমি যে আমাদের সকলেরই এখন দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। কোনো প্রতিহিংসা চরিতার্থ করার জন্য কারো উপর আঘাত করা যাবে না, কারো জানমালের ক্ষয়ক্ষতি করা যাবে না। এ বিষয়ে আমাদের সকলকে সোচ্চার থাকতে হবে। বিশেষত আমি দেশের আলেম সমাজ, ইমাম সমাজদেরকে ইমাম সমাজকে আমি বিশেষভাবে আহ্বান জানাবো যে আপনারা এ ব্যাপারে সোচ্চার থাকবেন এবং আপনারা সক্রিয় ভূমিকা পালন করবেন। এই সময়টায় এই সময় এই অস্থিতিশীলতার সুযোগ নিয়ে একটি মহল দেশের মধ্যে নতুন করে অস্থিতিশীলতা সৃষ্টি করতে পারে, বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করতে পারে, দেশের ইসলাম প্রিয় জনতাকে কলুষিত করার অপপ্রয়াস চালাতে পারে। নানা ধরনের সাবোটাজ এবং অন্তর্ঘাতমূলক বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে দেশের ইসলামিক অঙ্গনকে তারা ঘায়েল করার অপচেষ্টা চালাতে পারে। এজন্য বিশেষ করে অন্যান্য ধর্মাবলম্বী সংখ্যালঘু যারা রয়েছেন তাদের ধর্মীয় উপাসনালয়গুলো এবং তাদের ব্যবসা প্রতিষ্ঠান, তাদের বাড়িঘর, তাদের সহায় সম্পদ, তাদের জানমালের প্রতি আমাদের সকলকে অত্যন্ত সতর্কতার সাথে দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে, যেন কোনো একজন সংখ্যালঘুর উপর কোনো ধরনের আক্রমণ, তার জানমালের ন্যূনতম কোনো ক্ষয়ক্ষতি যেন কোনো দুষ্কৃতিকারী করতে না পারে, এ ব্যাপারে আমাদের সকলকে সোচ্চার এবং সজাগ থাকতে হবে। বিশেষত আজ রাত যেহেতু একটি সরকার পতন ঘটেছে, এই সময়টায় স্বাভাবিকভাবেই প্রশাসন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মধ্যে একটি অস্থিরতা এবং একটি দুর্বলতা কাজ করবে। এই সুযোগে আজ রাতেই অনেক অঘটন ঘটে যেতে পারে। এই জন্য আমার বক্তব্য যারা শুনছেন তাদের সকলের প্রতি আমার উদাত্ত আহ্বান যে আজ রাত অন্তত আপনারা পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় এলাকাবাসীকে নিয়ে, মসজিদের মুসল্লিদেরকে নিয়ে আপনারা রাত্রি জাগরণ করুন। অবশিষ্ট রাত, রাতের শেষ প্রহর, রাতের আধারে কোনো অঘটন যেন কেউ ঘটাতে না পারে, সেজন্য আপনারা দায়িত্বশীল ভূমিকা, প্রহরার ভূমিকা আপনারা পালন করবেন। হিন্দুদের মন্দিরগুলো, প্যাগোডা প্যাগোডাগুলো এবং বৌদ্ধদের উপাসনালয়, অন্যান্য খ্রিস্টানদের উপাসনালয়, গির্জাগুলো, সেগুলো সহ তাদের সকল স্থাপনা, তাদের ব্যবসা প্রতিষ্ঠান, তাদের বাড়িঘর, এগুলোর প্রতি আমরা বিশেষভাবে আমরা পাহারাদারি করব, যাতে কোনো দুষ্কৃতিকারী এই সকল ক্ষেত্রে কোনো আঘাত করে, আক্রমণ করে দেশের মধ্যে যেন কোনো অস্থিতিশীলতা সৃষ্টি করতে না পারে, বিশ্ব দরবারে বাংলাদেশের ভাবমূর্তি যেন কোনোভাবেই ক্ষুণ্ণ করতে না পারে। সেই সঙ্গে আরেকটি বিষয় আমি বিশেষভাবে আন্দোলন আন্দোলন সংগ্রামে সক্রিয় সকল ছাত্র জনতা এবং ধর্মপ্রাণ তৌহিদি জনতা, বিরোধী দলের সকল নেতাকর্মী, সকলের প্রতি আরেকটি বিষয়ও আমি উদাত্ত আহ্বান জানাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে ঐতিহাসিক বিজয় দান করেছেন, ক্ষুদ্র ব্যক্তিগত প্রতিহিংসা চরিতার্থ করার জন্য আমরা এই মহান বিজয়কে কোনোভাবেই কলুষিত করার অপপ্রয়াস চালাবো না। এই বিজয়কে দেশের জন্য, জাতির জন্য একটি উত্তম এবং উন্নত ভবিষ্যৎ বিনির্মাণে আমরা উৎসর্গ করতে চাই। সেই হিসাবে কেউ ব্যক্তিগত রাজনৈতিক প্রতিহিংসা, রাজনৈতিক প্রতিপক্ষকে ঘায়েল করার মোক্ষম সুযোগ হিসেবে এটিকে কেউ ব্যবহার করার চেষ্টা করবেন না। সেই সঙ্গে আমরা আরেকটা কথা বিশেষভাবে বলবো যে চলমান এই আন্দোলনে সরকারের নির্দেশ পালন করতে গিয়ে বা সরকারের বৈধ বা অবৈধ আনুগত্য করতে গিয়েও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বিশেষত বিশেষত পুলিশ বাহিনী, অনেক ক্ষেত্রেই তারা জনতার উপর চড়াও হয়েছে। রাষ্ট্রীয় পেটোয়া বাহিনী হিসেবে মানুষের জানমালের অনেক ক্ষয়ক্ষতি করেছে এবং অনেক ক্ষেত্রে তারা সীমা লঙ্ঘন করেছে, এতে সন্দেহের কোনো অবকাশ নেই। কিন্তু মনে রাখতে হবে যে পুলিশ বাহিনী পুলিশ বাহিনী একটি বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, তারা তৃণমূল পর্যায়ে দেশে আইন শৃঙ্খলা রক্ষা করে থাকে। এখানে যেরকম অপরাধী রয়েছে, ফ্যাসিবাদের পাঁচাটা গোলাম যেরকম রয়েছে, এখানে অনেক ভালো দেশপ্রেমিক, মানুষের জন্য কল্যাণকামী অনেক পুলিশ ভাইরাও সেখানে রয়েছেন। কাজেই তাদের কাউকে একজনকে আরেকজন থেকে আমরা আলাদা করে পুলিশের ইউনিফর্ম দেখে আলাদা করে পরিচয় করার, পরিচিত করার, চেনার কোনো উপায় থাক নেই। কাজে এই সময়ে সেই আমাদের ক্ষোভগুলোর কারণে নির্বিচারে কোনো পুলিশের উপর, থানার উপর হামলা করার যে সকল দুঃখজনক ঘটনাগুলো ঘটছে, এ বিষয়ে আমি দেশবাসীর প্রতি সংযমী ভূমিকা পালন করার উদাত্ত আহ্বান জানাচ্ছি যে আপনারা এই ধরনের আর কোনো থানায় আক্রমণ ঘটানোর মতো দুঃখজনক বেআইনি কার্যক্রম আপনারা কেউ করবেন না, আইন নিজের হাতে তুলে নেবেন না। দেশ সেক্ষেত্রে বড় ধরনের হুমকির সম্মুখীন হয়ে পড়বে। প্রিয় দেশবাসী, এই কথাগুলো আমি আপনাদের সম্মুখে উপস্থাপন করলাম। আজকের ঐতিহাসিক লগনে আবারও বিগত ষোলো বছরের জুলুম শোষণের শিকার নিরীহ নিপীড়িত নির্যাতিত বাংলাদেশের নারী পুরুষ আবার বৃদ্ধ বনিতার সকলকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি যারা এই সময়টায় দুনিয়া থেকে বিদায় গ্রহণ করেছেন। বিশেষ করে আমাদের হেফাজতে ইসলামের মরহুম আমির আল্লামা আহমদ শফি, আল্লামা জুনায়েদ বাবুনগরী, আল্লামা নূর হোসেন কাসেমি মহাসচিব, আল্লামা নুরুল ইসলাম মহাসচিব, যারা হেফাজতে ইসলামকে আজকের এই পর্যায়ে উপনীত করে আমাদের মাঝ থেকে বিদায় নিয়েছেন, তাদের রুহের মাগফিরাত কামনা করছি। আল্লাহ তাদেরকে জান্নাতের উঁচু মাকাম দান করুন। সেই সঙ্গে হেফাজতে ইসলামের সহ আলেম ওলামাদের মধ্যে যারা মূল ধারা থেকে বিচ্ছিন্ন হয়েছে তাদেরকেও আমরা আহ্বান করব, এভাবে জাতির বিপক্ষে, আলেম সমাজের বিপক্ষে আমাদের আর কেউ যেন ভূমিকা পালন না করে। আজকের এই ঐতিহাসিক এই অভূতপূর্ব বিজয়ের দিনে আমরা গোটা জাতির প্রতি অকুণ্ঠ চিত্তে তাদের প্রতি শ্রদ্ধা এবং শুকরিয়া জ্ঞাপন করছি। মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আবারও শুকরিয়া আদায় করছি এবং সকলকে আহ্বান জানাচ্ছি, আসুন আমরা সকলে হাতে হাত রাখি। ছাত্র জনতার প্রতি বলবো, স্কুল, কলেজ, ভার্সিটি, মাদ্রাসা সকলে হাতে হাত রেখে একটি সুন্দর সমৃদ্ধ একটি দেশ এবং একটি জাতি, যেখানে সকলে যার যার অধিকার পাবে, যেখানে অকুণ্ঠ চিত্তে আমরা আমাদের রবের গোলামি করতে পারবো, আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা ডাকতে পারবো, আল্লাহর দ্বীনকে বিজয়ী করার একটি অনুকূল ভূমি আমরা আগামী দিনে উপহার পাবো, এরকম একটি বাংলাদেশকে আমরা গড়ে তুলবার জন্য সকলে যার যার জায়গা থেকে ভূমিকা পালন করব। আগামীর সুন্দর বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে এবং সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি আজকের বক্তব্য এখানেই শেষ করছি। সকলে দোয়া করবেন, দেশের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আগামীর বাংলাদেশ গড়বার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য কামনা করবেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।